আচ্ছা দেখো 65 পৃষ্ঠায় কি লিখেছে, 20টি কলা আছে, যদি 5জন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? অর্থাৎ কলা আছে কয়টি? 20টি। দিতে হবে কয়জনকে? 5জনকে। দেখো এখানে কীভাবে বের করছে আমরা দেখি, গুণ ব্যবহার করে কীভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। দেখো 1 নম্বর কি লিখছে, যখন আমরা 5জন শিশুকে একটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হয়। দেখো এখানে কিন্তু যে ঘর দিছে, এই একটা করে ঘর অর্থাৎ একটা করে শিশু, আর এই যে ভিতরে ডট দিছে কালো, এই ডটগুলো হচ্ছে কলা। তাহলে এখানে একটা করে ডট দিছে মানে একটা করে কলা দিছে। এটা 1 গুণন 5 অর্থাৎ 5জনকে একটা করে দিছে, 5 চারকে 5 অর্থাৎ 5টি কলা চলে গেছে, গুণ ব্যবহার করা হয়েছে। 2 নম্বর দেখো কি লিখেছে, যখন আমরা 2টি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হয় কত? দেখো এখন আগে দিছে কয়টি, একটি করে, এখন দুইটি করে দাও, এখানে দুইটি, এখানে দুইটি, এখানে দুইটি, এখানে দুইটি, এখানে দুইটি, 2 গুণন 5, 5 দুগুণে 10, তাহলে 10টি কলা শেষ। এরপর 3 নম্বর দেখা হচ্ছে, যখন আমরা 3টি করে কলা দেই তখন কলার সংখ্যা হয়, এখানে এই 3টি, এখানে 3, এখানে 3, এখানে 3, এখানে 3টি। তাহলে এখানে কত হবে? এখানে কিন্তু খালি ঘর দিছে, এখানে কিন্তু আমাদের গুণ করে দেখায় নাই, তাহলে আমাদের এখানে বসাতে হবে আগে দুইটার মতন। এখানে তাহলে কী হবে, এখানে আছে 2, এখানে হবে 3, 5, এই 5, এই 5, এখানে হচ্ছে 5জন শিশু 5, তাহলে 3 5-এ কত হবে 15, তাহলে 15টা কলা শেষ। এরপর দেখো 4 নম্বর বলেছে, যখন আমরা 4টি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হয় কয়টি? এখন প্রথমে দিচ্ছে একটি, তারপর দুইটি, তারপর তিনটি, তারপর চারটি। তাহলে এখানে কত হবে 4, প্রথমে 4, তারপরে কত হবে কয়জন শিশু 5জন, তাহলে 5, 4 গুণ 5 এখানে সমান সমান খালি করে কত হবে 4 5-এ 20, 20টি। তাহলে কি বুঝলাম আমরা? তাহলে আমরা বুঝলাম যদি আমরা 20টি কলা 5জন শিশুকে দিই তাহলে প্রত্যেক কটি পাবে 4টি করে পাবে। দেখা যাচ্ছে 4 5-এ কত 20, 4টি। দেখো এখানে কি লিখেছে, ভাগ ব্যবহার করতে হবে, 20 ভাগ 5। এর উত্তর পেতে আমরা 5-এর গুণের নামতা ব্যবহার করতে পারি। অর্থাৎ এই 5-এর গুণের নামতা আমরা কী করব, 20 পর্যন্ত গুনব। 4 5-এ কত হয় 20, তাহলে এখানে হবে 4, এখানে হবে 4। এই দেখো 4 5-এ কত 20, তাহলে এখানে 20 হচ্ছে কত কলা, 20টি কলা, 5 কি 5 হচ্ছে শিশু, 5জন শিশু, 4 5-এ কত হয় 20, এই 4 হচ্ছে প্রত্যেকজন কয়টি করে পাবো 4টি করে 4। তাহলে এখানে কত তীর চিহ্ন দেখা দিচ্ছে, এভাবে এভাবে আসবে, প্রত্যেক শিশু 4টি করে কলা পাবে।